ও বাবা ডরপ হুজুর, মোরা কি দেশে থাকতে পারমু না খাতা কাটি গোল করিয়ে দেশ ছাড়িয়ে পলামু? আমি তো বুঝতে পারতে আসিনি। এক মারানির পয় আছে, ডরপ মারানির পয়। এক জ্বালাইছে করোনার আগে হিরো আলম, এখন জ্বালাইতে আছে ডরপ মারানি। এই হালাগ্গর পয় কতক্ষণ এই ওয়াজের মঞ্চে যাই এই পিএনজি মাইক্রোফোন লাগাই হালার পালায় এই কোন ওই কি কয় গার্লফ্রেন্ডের দ্বারা মেসেজ ড্রপ করো, তাই এই এর মিয়া খলিফার জীবন কাহিনী, ওই ওই এই সানি লিওনের লাইফ স্টাইল এইসব লইয়ে গবেষণা করে, যুব সমাজের মোটিভেশন করে হালার পোহালায়। হ্যাঁ করো করো, তুই ভালো কথা, তুই ওয়াজের মঞ্চে যাই ওর অ্যাসিস্ট্যান্টে কইছে কোন রুম্বা সুম্বার অ্যাসিস্ট্যান্টে হালার পালা, তো নিজের জোরে না পাত এই কেডি বেলে বর্গা হালার পালায় স্যাপ জোরে না দুধ রোজ হালার ফালার মাইন্ডের সাইন্ডের এই মাইন্ডের হালার ফালা তোর পা দুগ্গা ধরছি, তুই একটু থাম, থামিয়া তুই একটু ভালো কিছু কর, আর নাইলে তুই ভাই তুই ভালো একটা দিন দেখে তুই মরিয়ে যাস। তোর এই ডোরক মারানি মোরানি ওসব ভাই আমাদের জীবন অতিষ্ঠ হয়। ফেসবুকে ঢুকতে পারিনি, ইউটিউবে ঢুকতে পারিনি, শালা যে আপাতত একটা প্ল্যাটফর্ম টিকটক, হ্যাঁ না ঢুকতে পারিনি, তোর ডোরক মারানি খেলি ডোরক মারানি হালার ফালায় যে কম কি কত বড় লেভেলের একটা ভণ্ড, কি কমু ওর কথা। হালার পালায় জীবনে ওই ওয়াজের মঞ্চের দূরের কথা, ওয়াজের ময়দানে তো তুই যাওনি, জায়গা পাও না পাও। হালার ফালায় ওয়াজের মঞ্চে ঘরের মধ্যে ওই বক্কর চক্কর ওই ইটি করিয়া এই এরপরে পিএনজি একটা মাইক্রোফোন সামনে লাগাই এইবারে রম্বা সম্বার ওয়াজ করে সাইডের দিকে সাইড ভিউয়ার্স, ওই বড় হুজুররা যে ওয়াজ করে যায় এই ওয়াজের এই ভিউগুলো এইগুলো হালার ফালারাই কি এডিট করে এবার সারে হালার পোহালায়। এ তুই যে ভন্ডামি লইছিস হ্যাঁ কি মানুষে জানে না? হ্যাঁ মন্দিরের পর তুই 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 ভালো হয়েছে, আর নাইলে কইলাম না ভালো করে দিন দেখে মরিয়ে দা। ও এই বাবাই আর একটু কথা কইছে, বাবাই কইছে যে ড্যান্স করা যায়, বুঝলেন? হ্যাঁ আবার কিরম পর্দা করিয়ে এবার হিজাব টিজাব পরে এবার লাফাইবেন, সমস্যা নাই, হাতে হ্যাঁ যায় আছে, কিন্তু নুরা ফাতির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না, হ্যাঁ মতো ড্যান্স করা যাইবে না, আপনি পর্দা করিয়ে নাচবেন, তাতে সেইটা জায়েজ আছে। এ হালাক গর্ব তো বন্যায় পাইছো কই তুই হালার পালায়? তুই ভাই তোর পা দুগা ধরছি ভাই, সামনে শুক্রবার 12টা বাজে তুই মরতে যাইস ভাই, দেশের মানুষ মুক্তি পাইবে তোর দায়িত্বে। এক জ্বালায় হিরো আলম আর এক জ্বালাও তুই ভাই। হিরো আলম জ্বালাই নিয়ে একটু থামলেও তোরটা তো আর থামুন কোনো লাইনই দেখিনি ভাই। তুই থামবি না বুঝলি ভাই, তুই একটা ভালো দিন দেখে মরে যাস ভাই। আমি একটা ভালো দিন করলাম ওই সামনে শুক্রবার দুপুর 12টার সময় তুই মরে যাবি। এই জুম্মা নামাজটা পড়ে মানুষে তোর দাফন দেবে ভাই।